সাব্বির রহমান নামটা তার কে না জানেন। তাকে নিয়ে আলোচনা সমালোচনা যাই হোক না কেন, ভক্তদের ভালোবাসার কথা বিচার করলে বর্তমান সময়ের বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার তিনি। অথচ এই সাব্বিরই সুযোগ পাচ্ছেন না একাদশে, আর তাতে ঢাকা ক্যাপিটালসে চলছে মূল্যপাত। বয়কটের ডাক দিয়েছেন ভক্ত সমর্থকরা, যেন অভিশাপ দেওয়ার মতোই বলছেন, সাব্বিরকে সুযোগ না দিলে একটা ম্যাচও জিতবে না ঢাকা ক্যাপিটালস। বড় বড় তারকাদের দলে ফেরানো সত্ত্বেও ঢাকা ক্যাপিটালস এখনও জিততে পারেনি একটি ম্যাচও। তিন ম্যাচ খেলে তিন ম্যাচই হেরে আছে পয়েন্ট টেবিলের তলানিতে। তারাই একমাত্র দল যারা এখনও পর্যন্ত একাধিক ম্যাচ খেলেও জিততে পারেনি কোনো ম্যাচ। এই তিন ম্যাচের কোনো ম্যাচেই একাদশে ছিলেন না সাব্বির রহমান। প্রিয় তারকাকে খেলতে দেখতে না পেয়ে ঢাকা ক্যাপিটালসের প্রতি সমর্থনও উঠিয়ে নিচ্ছেন তারা। ঢাকা ক্যাপিটালস, সাব্বির রহমান কিংবা যে কোনো ক্রীড়া গণমাধ্যমের ফেসবুক পাতা সংশ্লিষ্ট পোস্টের নিচে জড়ো হচ্ছে শয়ে শয়ে কমেন্ট। সাব্বিরকে বিবেচনার বাইরে রাখায় ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্টকে এক হাত নিচ্ছেন ভক্তরা। সাম্প্রতিক পারফরমেন্স দেখে বলাই যায় তার ব্যাটে ধার কমেনি, বরং ভালো ছন্দেই আছেন। সেই সাব্বির সুযোগ পাচ্ছেন না একাদশে, বিষয়টি মানতেই পারছেন না ভক্ত সমর্থকরা।